হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনারা যারা কাতার আসার জন্য আগ্রহী, বর্তমান সময়ে কাতারের পরিস্থিতি অনেকটাই ভয়াবহ, কারণ কাতারে কোনো কাজ নেই। বর্তমানে যারা কাতার আসবেন অবশ্যই একটু দেখে শুনে আসবেন। কাতারের যে পরিস্থিতি খুবই খারাপ, আপনি আসলে অবশ্যই কিন্তু এখানে বসে থাকতে হবে। আর কাতারে কাজ না থাকার কারণে কিন্তু অনেক প্রবাসীরা রাস্তায় রাস্তায় পড়ে আসে, অনেক প্রবাসী খাওয়ার টাকা পর্যন্ত জোগাতে পারতেছে না। দেশে থেকে অনেক টাকা পয়সা এনে তারা কিন্তু খাচ্ছে, কারণ কাতারে যে পরিস্থিতি, একটা সময় কাতারে অনেকটাই ভালো ছিল, কারণ কাতারে অনেক কাজ কাম ছিল, অনেক টাকাও ইনকাম করতো। বর্তমানে বাংলাদেশ থেকে যারা আসবেন অবশ্যই কাতারে একটু দেখে শুনে আসেন, কারণ যারা আসবেন একটু কোম্পানিতে আসেন দেখে শুনে, বা আপনার লোক যদি কাতারে থাকে অবশ্যই তাদের মাধ্যমে আপনারা জানেন, শোনেন, তারপরে আসেন। কারণ কাতারে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যেটা বলার বাইরে। তো সবাই একটু দেখে শুনে আসবেন, সবার কাছে একটি অনুরোধ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। কারণ আজকের এই ভিডিওটি এ পর্যন্ত।